ওয়ালা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলেছেন যা কিছু করিস আর না করিস, শিরিক করিস না, ওইটা আমার উপরে সবচাইতে বড় জুলুম, সবচেয়ে বড় জুলুম। এক ভদ্রলোক আছে তো, এর সমাজে এরকম ভদ্রলোক আছে, কথায় কথায় বউরে চুল ধরে মারে, এরকম কিছু আল্লাহ লোক আছে না? ডালি লবণ বেশি বা কমে গেলে গরম ডাল বোর মাথায় ডালিয়ে দেয়। সুবহানাল্লাহ, কথা কন না। এই জাতীয় আওয়াজ আবা আছে না দুই চারটা? তো বউরে পানেতে চুন খসলি মারে, ডালি নুন বেশ কম হলি মারে, তেল জাল বেশ কম হলি মারে, লুঙ্গিটার সময় মতো ধুয়ে না দিলি মারে, কথায় কথায় মারে। বউটা হাজারো মায়ের দর খাইয়া তারপরও মাটি কামড়ায় ধরে থাকে। গরিবের মাইয়া চলে গেলি কি হবে কপালে? আর এই এমা টেমা লালটু বল্টু জুয়েল টুয়েল টুলু লুলু ডাবলু ফবলু কত ডুন হইছে, ইয়া থুইয়ে যাবো কোন জায়গা? সব নির্যাতন সয়ে নিতে পারে, কিন্তু একটা জিনিস সইতে পারে না, সেটা হলো ওই স্বামীর সাথে আর একটা মহিলা এসে যদি বাঘ নেয়, সতীন হয়ে যায়, সে সময় সহ্য করতে পারে না। কথা কন না কেন? সতীনীর শিরকাত, সতীনীর ভাগ সহ্য করতে পারে না। বউটা অনেক উল্টো পাল্টা করে, অনেক সময় আপনারে দাড়ি ধরে থাপ্পড়ও মারে, আপনার বউ আপনারে মারে। আলহামদুলিল্লাহ, এরকম মার পিঠ খাওয়া স্বামীর খবর আমি বহুত জানি। বউটি আপনারে মারে, অকথ্য ভাষায় গালাগালি করে, আপনি একটা চড় থাপ্পড় দিলি ভাই, সাতটা ভাই আছে ওই বোর, সাতটা ভাইকে জুটে পুটে আইনা আপনারে রাস্তার পর ফেলাইয়া বিছাইয়া পিটাইছে, ভাইরাও পিটাইছে, বউতিও পিটাইছে। এত নির্যাতন করে, সব কিছু আপনি মেনে নেছেন, কারণ ভাইটা বউটা এমনই বউ, দেখতেও বড় সুন্দর, সুন্দরীও ভালো, আবার বংশীও, যদিও বোর কাছে আর বোর ভাইকে কাছে মাইর খাই, কিন্তু তাগড়া তাগড়া সাতটা শালা থাকার কারণে আসাইলে বসাইলে কেউ আমার দিক তাকায় কথা কইতে পারে না। এই একটা পজিটিভ আছে। হাজারো নির্যাতনের পরে কিছু কিছু পজিটিভ দেখা বউটার হাজার নির্যাতন মেনে নেয়, কিন্তু ওই বউটা যদি রাতের বেলা মাঝে মাঝে আপনারে কয়, মাঝে মাঝে আপনারে কয়, তুমি একটু এই ঘরে থাকো, ওই ঘরে আমার দোস্ত আছে, তার সাথে একটা রাত কাটাই, ওই ঘরে আমার একটা বয়ফ্রেন্ড আছে, ইংরেজিতে ইদানিং হচ্ছে বয়ফ্রেন্ড, আমার একটা বয়ফ্রেন্ড আছে, যুবক বন্ধু আছে, সে আসছে ওই ঘরে, তুমি আজকে একা থাকো, আমি কোনো অসুবিধা হবে না, আমার কিছু নিয়ে যেতে পারবে না, যেমন গেছি ওরকমই চলে আসবো আগামীকাল, আমি একটু বয়ফ্রেন্ডের সাথে নাইট করে আসি। আপনি মেনে নিতে পারবেন কি? সব কিছু মানছেন, কিন্তু এই শিরিক মেনে নিতে পারবেন না যে আমার বউর ভিতরে আর একজনের শিরিক করতে আসলো কে।
আল্লাহ কয় নামাজ পড়িস না, রোজা রাখিস না, হজ করিস না, যাকাত দিস না। মাওলানা মাকসুদ সাহেব যেভাবে বলেছেন সুন্দর, সব কিছু আমি মেনে নিতে পারি, কিন্তু শিরিক হলো আমার সাথে কেউ রে ভাগ বসানো। ইন্না শিরকা লা যুলমুন আযীম, তুই যত নির্যাতন করেছিস ওগুলোতে আমারে কোনো ক্ষতি করতে পারে না, কিন্তু শিরিক যদি করিস তখন আমি সহ্য করতে পারি না। বিভিন্ন প্রকার শিরিক আমাদের বুঝাইছে, আমি রিপ্লাই করতেছি এজন্য যাতে তার কথাটা আপনার ভিতরে ভালো করে গেড়ে যায়, এই জন্য রিপ্লাই করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক মুক্ত ঈমান নসিব করুক, বলেন আমিন। আল্লাহ তার বয়ানের পরে আর কিচ্ছু বাকি নাই বলার মতো। আমি লক্ষ্য করছি বেশ খানিক আগে আসছি, সব শুনছি। শিরিক আর কবর আর বেদাতকে সামনে নিয়া সব বয়ানের মাথা আল্লাহর রহমতে কয়ে ফেলাইছে। আমি ওর আন্ডারলাইনে দুইটা কথা বলবো, তার আগে এক নম্বরে বলতে চাচ্ছি, এই দুনিয়া আল্লাহ তাআলা বানাইছেন কয় বছর? যুবকরা তোমরা বিজ্ঞান পড়ো যারা, তোমরা সাক্ষী দাও। দুনিয়া বানাইছে, দুনিয়ার বয়স কতদিন কইতে পারো? পৃথিবীর বয়স বিজ্ঞানীদের গবেষণা মতে 450 কোটি বছর। কতদিন? 450 কোটি বছর। এটা বিজ্ঞানীদের গবেষণা, সত্য হতে পারে মিথ্যা হতে পারে। তবে তাদের অনেক কিছু দেখি, তারা যা কয় আমরা সে জায়গা যাই নেই, আইসে আইসে কয় এটা একটা বিশ্বাস করি। অনেক কিছুই তাদের আবিষ্কারগুলো আমরা মেনে নেই। মোবাইল তাদের আবিষ্কার, এর দ্বারা তারা যা যা বলছে সত্যি সবকিছু পাচ্ছি, ছবি দেখতে পাচ্ছি, কথা বলতে পারতেছি, ভিডিও কলে কথা কই, অডিও কলে কথা কই, চিঠি লিখতে এখন পিয়ন লাগে না, চিঠি লিখে পোস্ট অফিস ছাড়া লাগে না, মোবাইলের মধ্যে চিঠি লিখে ছেড়ে দিই, এক পোস্টে লিখে আর এক পোস্টে ভর্তি তালে তাই, ঠিক না? সব বিজ্ঞানীদের আবিষ্কার। কাজেই তাদের এই কথাগুলোকে আমরা মেনে নিতে পারি। 450 কোটি বছর আগে পৃথিবী, তবে তার আগে কি ছিল, তার আগে কি ছিল তারা কইতে পারে না। তার আগে কি ছিল তা বলনে ওয়ালা একমাত্র কে? আর আল্লাহ যদি কেউ রে শিখায় দেয় সে বলতে পারে, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ও কিভাবে বানাইছেন ওইটা আমার অত ফিকিরের দরকার নাই। বর্তমানে আছি আমি দুনিয়ায়, আমার বাড়ি একটা ঘর আছে, এলাকায় হাজার হাজার ঘর আছে, এটার চাইতে ওটা ভালো, ওটার চাইতে ওটা ভালো, সব চাইতে ভালো প্রধানমন্ত্রীরটা, তার চাইতে ভালো ইন্ডিয়ান প্রধানমন্ত্রীরটা, তার চেয়ে ভালো পাকিস্তানের প্রধানমন্ত্রীরটা, তার চেয়ে ভালো কাতার, দুবাই, ওমানের প্রধানমন্ত্রীদেরটা, তার চাইতে ভালো আমেরিকার প্রধানমন্ত্রীরটা। সারা দুনিয়ায় যত ভালো ঘর আছে সমস্ত ভালো ঘরকে একত্রিত কইরা যদি এক পাল্লায় রাখা হয় আর আর এক পাল্লায় যদি কাবা ঘর রাখা হয়, তাহলে কোন পাল্লা ভারী হবে? কাবা ঘরের পাল্লা ভারী হবে, ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। দুনিয়ায় যত ঘর আছে সব ঘর মানুষের নির্মিত, মানুষে বানাইছে সব ঘর, আমারটা আমি বানাই, আপনারটা আপনি বানান, রাজমিস্ত্রি দিয়ে বানান, কাঠমিস্ত্রি দিয়ে বানান। আমার আল্লাহ পাক বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। দুনিয়াকে সৃষ্টি করার পরে ঘর বাড়ি বানানোর আগে বিনা ঘর বাড়িতে এই জগতে একটা গ্রুপ বসবাস করত, তাদের নাম হলো জিন। তারা ইয়াকুলু ওয়া ইয়াশরাবু, জিনরা খায় ও পান করে। ইয়ালিদু ওয়া ইউলাদু, জন্ম নেয় জন্ম দেয়। তারা ইয়ামুতু, তারা ইয়ানামু ওয়া ইয়াস্তাইকিজু, ঘুমও যায় সজাগও হয়। ইয়াবুলু ওয়া ইয়াগুতু, পেশাব করে পায়খানা করে। জিসমুন নারিউন, আগুনের একটা বডি। আল্লাহ পাক তাদের প্রজনন খুব বেশি দিয়েছিলেন। প্রজনন পদ্ধতি তাদের ছিল ভিন্ন কায়দায়। তারা বহুত সন্তান জন্ম দিয়েছে, তাদের হায়াত বড় লম্বা, অনেক লম্বা লম্বা হায়াত তারা পায়। এই লম্বা হায়াত নিয়ে 450 কোটি বছরের বেশিরভাগ টাইম তারা দুনিয়া পরিচালনা করেছে। এই পরিচালনা করতে করতে যখন তারা সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে নামাই দিয়েছে, এই জাতিকে ধ্বংস করে দাও, এই জাতিকে মাইরে পিটে শেষ করে দাও, এদেরকে ধরো মারো আর পিটাও। ফেরেশতারা মার শুরু করলো, লক্ষ লক্ষ কোটি কোটি অসংখ্য জিনকে মেরে সাফ করে ফেলাইছে। লাস্টে যায় ছোট্ট একটা জিন, ছোট্ট একটা জিন ওইটা একটা পাহাড়ের আড়ালে ছোট্ট গুহার মধ্যে পালাইছে। ফেরেশতার হাতে ধরা পড়ে গেছে। ওই জিনটা বড় বিনয়ের সাথে কান্নাকাটি শুরু করছে, ভাই ফেরেশতা তুমি আমারে মারো না, আমাকে একটু আল্লাহর কাছে নিয়ে যাও, তুমি তো আমারে ছাড়বা না, অর্ডার হয়েছে আল্লাহর, তোমার তো মারার অনুমতি, মারার অর্ডার তুমি পালন করবা, আমি একটু আল্লাহর কাছে যাই, একটু বিনয়ের সাথে অনুমতি চাই, আমি একটু হায়াত চাই, আল্লাহর কাছে দরখাস্ত করি। ফেরেশতারা ওইটাকে আল্লাহর কাছে নিয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কি ব্যাপার, এদেরে মারো নাই কেন? কয়, আল্লাহ এটা ছোট পোলাপান, ও বড় কান্নাকাটি করতেছে, মরতে রাজি না। আল্লাহ পাক বললেন, ঠিক আছে, ওইটারে রাইখে দাও, ওইটাকে রাইখে দাও। ওইটাকে রাইখে দিয়েছে, নাম তার ইবলিস। সব মারিয়ে সাফ করিয়া একেবারে গোড়া ছাও রেখে দিয়েছে। ওইটার নাম ইবলিস। দুনিয়ায় আর কোন ইবলিসের স্ত্রী নাই, আর কোন মহিলা জিন নাই, কোন মহিলা জিন, শুধুমাত্র একটা ইবলিস। তাহলে ইবলিসটা একাই, ওরে কোটি কোটি বছর হায়াত দিলে একটাই শয়তান থাকবে, একটাই জিন থাকবে, বাকি জিন কোত্থেকে আসলো? এখন দুনিয়ায় কোটি কোটি জিন আছে, অসংখ্য জিন আছে। আল্লাহ পাক ওই ইবলিসের দেহের ভিতরে ডাইন রানে পুরুষঙ্গ আর বাম রানে স্ত্রীলিঙ্গ দিয়ে দিয়েছে। ডাইন রানের পুরুষঙ্গ আর বাম রানের স্ত্রীলিঙ্গের ভিতরে ওইটা মিলন করে। প্রত্যেক এক একবার মিলনে সঙ্গে সঙ্গে 70 জোড়া করে শয়তানের বাচ্চা শয়তান পয়দা হয়।
প্রত্যেকবারে 70 জোড়া করে শয়তানের বাচ্চা পয়দা হয়। এবার ওগুলো আবার নারী আর পুরুষ, ওখান থেকে প্রজনন চলে, চলতে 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 এখন কোটি কোটি জিন হয়ে গেছে, কোটি কোটি জিন হয়ে গেছে। এই জিনরাও আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের আওতায় বর্তমান সারা দুনিয়ায় যত মখলুক আছে সমস্ত মখলুকের ভিতরে দুইটা মখলুককে আল্লাহ পাক হিসাব নেবেন। এক নম্বরে মানুষ, দুই নম্বরে জিন। আর এই মানুষ আর জিনের উপরে আল্লাহ তাআলা একজন নবী বানায় পাঠাইছেন, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী শুধু মানুষের নবী নয়, আমাদের নবী জিনদের নবী নয়, আমাদের নবী শুধু ফেরেশতাদের নবী নয়, আমাদের নবী মানুষের নবী, জিনদের নবী, ফেরেশতাদের নবী, হিন্দুদের নবী, বুদ্ধদের নবী, খ্রিস্টানদের নবী, কাফেরের নবী, মুশরিকদের নবী, ইহুদিদের নবী, নাসারাদের নবী, সমস্ত মখলুকের নবী আমাদের নবী। কথা বলেন ঠিক কি ঠিক না? নবীর নাম কি? যুবকরা কও। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীর নাম কি? একটু কইতে চায় না কিরবিন বানাওর, আমার একটু উদ্দেশ্য আছে। আমাদের নবীর নাম কি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্বীকার করছেন তো? পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোনো নবী। গোলাম আহমদ কাদিয়ানি আমাদের এই টুঙ্গিপাড়া গোপালগঞ্জের মধ্যে ঢুকে গেছে। কাদিয়ানি ভারতের এক পণ্য, ভারত হলো ভেজালের কারখানা। পণ্য ভেজাল, মালের ভেজাল, খাদ্যের ভেজাল, ব্যবসার ভেজাল, চরিত্রের ভেজাল, আখলাকের ভেজাল, যত কি বলা হয় মিডিয়ার ভেজাল, সব ভেজাল, এমনকি ধর্মের ভেজালও ভারতের ভিতরে থেকে আসে। সারা পৃথিবীতে তবলিগ চলছিল এক কায়দায়, এই তবলিগের ভিতরে ডিভাইডেড সৃষ্টি করছে। এই পণ্যের বাড়ি কোন জায়গা? ভারতের। এই সাদ সাহেবের বাড়ি ভারতে, সেখানে বলছে সারা দুনিয়ার তবলিগের পান মেরে দিছে, সারা দুনিয়ার তবলিগের কাম সারা। দুই নম্বরে এই খবিস্তার বাড়িও ভারতের ভিতরে কাদিয়ান। এ কয় আমি শেষ নবী। আসতে কোন কেন? জোরে বলেন নাউজুবিল্লাহ। গোলাম আহমদ কাদিয়ানি কি নবী? মুসলমান না কাফের? আমার নবীর এগেনস্টে যেই নবুয়তি দাবি করবে ওইটা মোমেন না কাফের? ওর অনুসারীরা মোমেন না কাফের? ওর সমর্থকরা মোমেন না কাফের? তাকে যদি কেউ কাফের না বলে চুপ করে থাকে তাহলে তারও ঈমান নিয়ে টানাটানি আছে। একটু একবার মুখে বলতে হবে, কাদিয়ানি তার অনুসারীরা, ঠিক না? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের নবী। আল্লাহ তাআলা আমাদের নবীরে পাঠাইছে 2.5-3 লক্ষ নবীর শেষে, আর সর্বপ্রথম নবী হিসেবে পাঠাইছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। দুনিয়ায় সর্বপ্রথম মানুষের নাম আদম। জানা কথা, সবই জানা কথা। আবার বলি, মাঝে আমার জরুরি কথা আছে। সর্বপ্রথম মানুষের নাম আদম আলাইহিস সালাম। উনি তো কলেজের ছাত্র, হ্যাঁ, দাড়ি চাইছে আইছে, পাছা বাইরনু জিন্সের প্যান্ট পরে দুনিয়ায় আইছে, তাই নাকি? উনি মদের বোতল নিয়ে আইছে, গাঁজা এবা নিয়ে আসছে, সাথে কি উনি পার্কের একটা স্যামডিরে নিয়ে আসছে? মা হাওয়া আলাইহিস সালাম ইনাকে নিয়ে আসছেন, একসাথে আসে নাই। হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাঠাইছে জেদ্দা, আর আদম আলাইহিস সালামকে পাঠাইছে ভারতের শ্রীলঙ্কা। দুইজনকে দুই জায়গা। 300 বছর পর্যন্ত দুইজনের সাথে সাক্ষাৎ নাই। দুনিয়ায় হায়াত পাইছে 1000 বছর করে, তার ভিতরে 300 বছর ভিতরে স্বামী স্ত্রী দুইজনের কোনো সাক্ষাৎ নাই। দুনিয়ার কোনো মানুষ নাই। না থাকলো না থাকলো স্ত্রী খুঁজে পাই না পাই যা হয় হবে না, আমি স্বামী খুঁজে পাই না পাই যা হয় কপালে, এলাকার মানুষজন আছে তাই নিয়ে থাকি, কিন্তু মানুষও তো নাই দুনিয়ায় আর। কি একটা পরিস্থিতি! এই পরিস্থিতির ভিতরে দুইজন কানতে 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 আরাফাতের মাঠে যে দুইজনের সাক্ষাৎ হয়েছে। আরাফা মানে পরিচয়, আরাফা মানে পরিচয়। ওই জায়গাতে দুইজনের পরিচয় হয়েছে, এই জন্য মাঠের নাম আরাফাতের ময়দান। আল্লাহ তাআলা সকলকে যার তৌফিক দিক। যাবেন আরাফাতের মাঠে? যাবেন আরাফাতের মাঠে? কারা কারা যাবেন? আরাফাতের মাঠ মানে হজের ময়দান। কোন জায়গা? হজের ময়দান। মাশাআল্লাহ, হাত নামান, আল্লাহ সকলকে কবুল করুক, বলেন আমিন। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন কতদিন আগে? আজ থেকে উলামায়ে কেরামদের হিসাব অনুযায়ী 8.5 থেকে 9,000 বছর আগে, মাত্র মাত্র 8.5 বা 9,000 বছর আগে, 8.5 বা 9,000 বছর আগে আদম আলাইহিস সালাম আইসা আল্লাহ তাআলা আওলাদে আদমের ভিতরে এত বরকত দিয়েছে, নূহ আলাইহিস সালামের কওমের সময় হাজার হাজার লক্ষ মানুষকে মেরে সাফ করে দিয়েছে, কওমে আদরে ধ্বংস করছে, কওমে সামুদ্রে ধ্বংস করছে, কওমে লূতকে ধ্বংস করছে, বিশাল বিশাল বাহিনী ধরে ধ্বংস করে দেওয়ার পরেও এই আদম সন্তানের ভিতরে বৈধ পদ্ধতিতে সন্তান জন্ম দেওয়ার কারণে আল্লাহ তাআলা কত বরকত দিয়েছে। বর্তমান জামানায় 800 কোটি মানুষ হয়েছে পৃথিবীতে, 800 কোটি। আব্বাজান আদম আলাইহিস সালাম যদি বাইসিয়ে থাকতো, মা হাওয়া আলাইহিস সালাম বাইসিয়ে থাকতেন এখন, আর যদি দেখতেন যে এত সাওয়াল মাইয়ে দুনিয়া ভরে ছড়াই ছিটেই গেছে, তাহলে ওই দুই বুড়ো বুড়ি হয়রান হয়ে যেত, জানলে এত সাল মাইয়ে কান্তি দেবো কয়ান্তিয়া। আল্লাহ খাওয়ায়, জোরে বলেন কে খাওয়ায়? আদম আর হাওয়া আলাইহিমাস সালামকে দুনিয়ায় পাঠানোর আগে আল্লাহ তাআলা সর্বপ্রথম একটা ঘর বানাইছে, সর্বপ্রথম একটা ঘর বানাইছে। আল্লাহ সেই ঘরের কথা বলেন, ইন্না আউওয়ালা বাইতুন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এ দুনিয়ার মানুষ, আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠানোর আগে 50,000 বছর আগে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে কাবা ঘর বানাইছে। ওর আগে দুনিয়ায় কোনো ঘর ছিল না, ফেরেশতাদের মাধ্যমে কাবা ঘর বানাইছে সর্বপ্রথম। এবার কাবা হলো মুসলমানদের কিবলা, এই মুসলমানদের কিবলার পাশে ওটাও মুসলমানদের কিবলা। বাইতুল মুকাদ্দাসে যাইয়া ফিলিস্তিনে যা আরেকটা কাবা বানাইছে, ওইটাও ফেরেশতার মাধ্যমে তৈরি করেছে।
কাবাঘর বানানোর 40 বছর পরে ফেরেশতাদের মাধ্যমে আর একটা কাবা বানাইছে, তার নাম হলো বাইতুল মুকাদ্দাস। ওইটার অবস্থান ফিলিস্তিনে, আর এইটার অবস্থান হলো মক্কায়। ফিলিস্তিনে যে বাইতুল মুকাদ্দাস, ওইটার দিকে ফিরে মুসলমানরা। আমাদের নবীও 17 মাস নামাজ পড়েছেন। এরপরে আমাদের মূল কাবা হলো, কিবলা হলো কাবা শরীফ, ওইটার দিকে ফিরে নামাজ শুরু হয়েছে। কিয়ামত পর্যন্ত চলবে কাবা ঘরের দিকে নামাজ। চলে আসলো কাবা ঘরের একেবারে সূচনা থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ফেরেশতারাই দেখভাল করেছে। এবার নবী আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম আসলেন, ওনার সন্তান সন্ততি হলো 1.25 লক্ষ। 125 জোড়া সন্তান মা হাওয়া আলাইহিস সালাম জন্ম দিয়েছে। 125। ওই সময় একসাথে ছেলে আর মেয়ে যমজ যমজ জন্ম হতো। এই জোড়ার ছেলে ওই জোড়ার মেয়ের সাথে বিয়ে হতো, এতটুক ডিস্টেন্স। যেই জোড়া বিয়ে, যেই জোড়া একসাথে জন্ম নিয়েছে ওই জোড়ার মধ্যে বিয়ে হারাম, এই জোড়ার একটা ওই জোড়ার একটা, এমন করে বিয়ে শাদী দিয়ে বাড়ানো শুরু হলো। নাতি নাতনি নাতকুরো এইগুলো গোছাতে গোছাতে ওনার আমলে উনি দেখে গেছেন 1,24,000। এই 1,24,000 উনি রেখে চলে গেছেন। সকলের কাবাই কেবলাই হলো কাবা শরীফ। আল্লাহ। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের ভিতরে আসা শুরু হলো। হযরত মাহলাইল আদম আলাইহিস সালামের পরে আসছে শীস আলাইহিস সালাম নবী। এই সন্তানদের ভিতরে শীস আলাইহিস সালামের পরে আসছে হযরত মাহলাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মাহলাইলের পরে আসছে ইদ্রিস আলাইহিস সালাম। মাহলাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসছে, মাহলাইল ছিল খুব সুদর্শন পুরুষ, খুব হ্যান্ডসাম, অত্যন্ত সুদর্শন পুরুষ ছিল। তো মাহলাইল আলাইহিস সালাম নবী, উনার উম্মত যারা আছে, সন্তান যারা আছে, সকলে উনাকে নবী বলে মানতেন, হাদিয়া তোহফা দিতেন, উনার হুকুম মেনে ইবাদত বন্দেগী করতেন। তো এখন উনার একেবারে ঔরসজাত সন্তান যারা, তারা নবীর আওলাদ হওয়ার কারণে উম্মতের থেকে অনেক হাদিয়া তোহফা পাইতেন। এই হাদিয়া তোহফা খাইতে খাইয়ে দে ওনাদের আর ইনকাম টেনকাম করা লাগতো না। হঠাৎ মাহলাইল আলাইহিস সালামের ইন্তেকাল, যখন মাহলাইলের ইন্তেকাল হয়ে গেছে, তখন মাহলাইল আলাইহিস সালামকে তো নিয়মতান্ত্রিক দাফনও করা হয়ে গেছে। এখন নবী যখন মারা গেছে, ছেলেদেরকে উম্মতরা হাদিয়া দেবে, দেবে কি দেবে না এ নিয়ে তো একটা সন্দেহ আছে। শয়তান ইবলিস যাইয়া মাহলাইল আলাইহিস সালামের ছেলেদেরকে বলতেছে, বাবা এদিক শোন, তোর বাপ মারা গেছে, মাটি তো দিতে হবে, নইলে পয়সা উপরে গন্ধ হবে। বাপরে মাটি দিয়ে রাতের বেলা কোনো এলান করিস না, মাইকিং করিস না, কেউরে জানাইস না, গোপনে মাটি দিয়ে তো কোনো কেউরে জানাজানি করিস না। আর তোর বাপের স্থানে একটা হুবহু বাপের মতো একটা পাথর দিয়ে একটা মূর্তি তৈরি কর, এই ডেরে এই জায়গা তোর বাপ যে জায়গা বসে এই জায়গা বসায় রাখবি, বাপের জামা কাপড় টুপি পাগড়ি দিয়ে বসায় রাখবি। মুরিদ মুত্তাকিনরা আসবে, আসে দেখবে যে হুজুর বসা আছে। যদি মুসাফা করতে যায় তোরা বলবি যে না, আব্বা ধ্যানে আছে, মুসাফা করা যাবে না।
তোর বাপরে এইভাবে দেখা হাদিয়া তোবা দিয়ে চলে যাবে, তাহলে কিছুদিন বাপের এই ছবি আর মূর্তি দিয়ে খাতি পারবি। শুরু হয়ে গেল মূর্তি পূজার পদ্ধতি আবিষ্কার। এই দেশে আমার হিন্দু ভাইরা যত মূর্তি বানাইছে, সব মূর্তির গোড়া সর্বপ্রথম হিন্দুদের কাছে জিজ্ঞেস করলে কইতে পারবে না সর্বপ্রথম কার মূর্তি দিয়ে মূর্তি পূজা শুরু হয়েছে। সর্বপ্রথম নবী মাহলাইল আলাইহিস সালাম মূর্তি দিয়ে মূর্তি পূজা শুরু হয়েছে। এখন এই মাহলাইল আলাইহিস সালামের মূর্তি ওরা বানাইছে ভাইরা, ছেলেরা বানাই টানাইয়া বাপের জামা টুপি পাগড়ি পরাইয়া বাপের চেয়ারে সুন্দর করে এখন বানাবে কিভাবে? এই প্ল্যান আর ইঞ্জিনিয়ারিং দেশো মিস্টার ইবলিস কয় এই কায়দা কাটি কুটে পাথর দিয়ে সুন্দর করে বানাইছে, বানায় বসাইতেছে। মুরিদরা আসছে, সিজনে সিজনে আসে মুসাফা করতে গায়, আব্বা এখন কথা বলবো না, আব্বা এখন বার্ধক্যজনিত কারণে দুর্বল, আব্বা এখন ধ্যানে আছে, কথা হবে না, এবার মুসাফা করা নিষেধ, আমাদের সাথে মুসাফা করে হাদি এখানে রেখে যেতে বলছে। বাস হাদি ওই জায়গায় রেখে রেখে সব চলে গেছে। এখন ই বাইরে কারবার তো হয়ে গেছে, সব মুসাফা না করে চলে গেছে হাদিয়া দিয়া, যার যার বাড়ি চলে গেছে। মিস্টার ইবলিস এদিকে মাহলাইলের মূর্তি বানাইয়া, ছেলে গেদে মূর্তি বানাইয়া এবার বাড়ি বাড়ি প্রত্যেকের বাড়ি যেয়ে যে কানে কানে কইতেছে, এই তোমরা যে এবার মাহলাইলের সাথে সাক্ষাতে গেছো, মুসাফা করছো, হুজুর কি মুসাফা করছে? কয় না, হুজুর এবার ধ্যানে আছে। কয় ধ্যানে আছে না কিসে আছে, আগামীবার যে যে কোনো ভাবে মুসাফা করলেই বুঝতে পারবা। এবারও ভেদ ভাঙ্গে নাই, সত্যি আগামীবার সবার বাড়ি বাড়ি যে উনি দাওয়াত দিয়ে আসছে, আগামী বছর যাইয়া সিজনে যাইয়া পীর সাহেবের কাছে নবীর সাথে মুসাফা করার জন্য হুজুম লাগাইছে। ছেলেরা এবারও কয় যে না আব্বা ধ্যানে আছে, মুসাফা করা যাবে না। কয় যে ওই সমস্ত কুয়োরা বাদ দাও, মুসাফা করবোই হুজুরের সাথে সালাম কালাম। কাছে গেছে মুসাফা করতে যাই দেয় যে মাহলাইল না, মূর্তি পাথরের বানানো মূর্তি। এখন সব স্লোগান শুরু করছে ছেলেদের বিপক্ষে, এত বড় ধোকা দিয়ে 2 বছর তোমরা হাদিয়া খাইছো, দেখাই ছাড়ি দেবো, এটা করবো ওটা করবো সেটা করবো, সব চিল্লেপাল্লা করে বাড়ি চলে গেছে। শয়তানে যে এবার প্রত্যেকের বাড়ি বাড়ি তবলিগ করতেছে, এই মানুষ তো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত মানুষ মরবেই মরবে, মাহলাইলও মরবে, তো উনি তো মরিয়ে গেছে, কথা সত্য, কিন্তু তার একটা আকৃতি, তার একটা প্রকৃতি বানায় রাখছে সামনে, তোদের সামনে একটা মূর্তি বানাইছে, এটা দোষের কি হয়েছে? ওনাকে দেখলে ওনার কথা স্মরণ হবে, এটা আরো ভালো কাজ করছে, তোরা যাবি হুজুরির কাছে জাতি থাকবি। বাস উম্মতের কাছে বুঝাই দিয়েছে শয়তান দাওয়াত দিয়ে, মানুষ সবাই এবার ওই মূর্তি মাহলাইলের কাছে যাওয়া শুরু করে দিয়েছে। 5-7 বছর এমন করে মাহলাইলের মূর্তিকে সামনে করিয়া এই উপাসনা করার পরে এবার বাড়ি বাড়ি যে বুঝাচ্ছে একই মাহলাইল ওই জায়গা, তো অত দূর যাইয়া পুজো না করে তোরা বাড়ির কাছে একটা মাহলাইল বানাইয়া ছোট্ট একটা ঘরের মধ্যে বসাইতো, এই জায়গা বসে বসে ইবাদত করতে পারবি। শয়তানের এই তবলিগ কাজে লেগে গেছে, প্রত্যেকে মাহলাইল বানাইয়া বাড়ি ছোট্ট ছোট্ট মূর্তি বানাই বানাই পূজা শুরু করে দিয়েছে।
আল্লাহু আকবার। এখান থেকে শুরু হয়ে গেল মূর্তি পূজা। ও দোস্ত, এর আগ পর্যন্ত ছিল পিওর মোমেন, এর ভিতরে কোনো মুশরিক ছিল না, এর ভিতরে কোনো কাফের ছিল না, এর ভিতরে কোনো বেদুইন ছিল না, সব ছিল দিনদার, সব ছিল আখের মুখী, সব ছিল নবীর পর বিশ্বাসী, আল্লাহ বিশ্বাসী ছিল। এখান থেকে শয়তানের কার্যক্রম শুরু হয়ে গেল। 2.5 থেকে 3 লক্ষ নবী রাসূলের কাল চলে গেল। এর ভিতরে হাজার হাজার মূর্তি বানায় বানায় পূজা পাঠ চলতে থাকলো। আল্লাহু আকবার। চলে আসলো কাবাঘর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মানুষের কি বলা হয় দূরত্ব বেড়ে গেল, মানুষের সংখ্যা বেড়ে গেল। নূহ আলাইহিস সালাম দাওয়াত দেওয়া শুরু করলেন, কিন্তু মূর্তির এমন ভক্ত বানাইছে শয়তানে, নূহ নবীর কথা কেউ মানতে রাজি না। 950 বছর পর্যন্ত বুড়ো দাওয়াত দিয়েছে, 950 বছর পর্যন্ত দাওয়াত দিয়েছে। উনি বলেন, রব্বি ইন্নী দাওয়াতু লাইলা ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। আল্লাহ, আমি দিনে ডাকি রাত্রে ডাকি, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জালু আসাবিয়াহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। আমি যখন তাদেরকে ওয়াজের দাওয়াত দেই, যখন কিতাবের বয়ান করি, তখন তারা মুখ ঢাইকে রাখে, আমার মুখ তারা দেখতে চায় না, অহংকার করে গাল বাঁকাইয়া চলে যায়, আর আমার কথা মানে না। আল্লাহ, আমার কথা না মানার কারণে বিচার তো তুমি করবা, কিন্তু আমি যখন তাদেরকে আবার দাওয়াত দিতে যাই, আমারে মারপিট করে, বুড়ো মানুষটারে মারতি মারতি শেষ করে ফেলাইছে। রব্বুল আলামিন, বিচার তুমি আখিরাতে করবা, তোমার কাছে নগদ দাবি, একটু তাদেরকে দেখাইয়া দাও। রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। এ আমার যুবক সোনারা, ভালো করে মনে রাখ, পর্দার আড়ালের মা বোনেরা মনে রাখো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আম্বিয়া আলাইহিমুস সালাম উম্মতরে দাওয়াত দিয়েছে। এই দাওয়াত না মানার কারণে, দাওয়াত গ্রহণ না করার কারণে অবশেষে এক পর্যায়ে যাইয়া নবীরা আল্লাহর কাছে বিরক্ত হইয়া বদদোয়া করতে বাধ্য হইছে। আমরা আখিরি নবীর উম্মত, আমরা আখিরি নবীর উম্মতের উলামায়ে কেরাম, আমরা তোমাদের বদদোয়া করি না। নূহ আলাইহিস সালাম বদদোয়া করেছে, বদদোয়া আল্লাহ পাক কবুল করেছে। কেমন বদদোয়া করেছে? কয়, আল্লাহ এই জমিনের উপর যেন একটা ঘরও না থাকে কাফেরদের। লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, কাফেরদের একটা ঘর যেন জমিনে না থাকে। কেন? ইন্নাকা ইন তাযারহুম ইদুল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা। যদি একটা ঘর থাকে, ওখান থেকে আরো ফাজের আর কাফের পয়দা হবে, তোমার দুনিয়ারে নষ্ট করবে, একটাও যেন কাফের না থাকে। আল্লাহ পাক দোয়া কবুল করলেন। লম্বা কিসসার ভিতরে শেষ ফিনিশিং টিকে থাকলো কয়জন? জাহাজে কইরে নৌকায় করে উঠছে মাত্র 80 জন, 40 জন পুরুষ আর 40 জন নারী। এই 80 জন ছাড়া সব শেষ।
সব শেষ। এই 80 জনে উনি জমিনে অবতরণ করলেন, 80 জনের থেকে আবার প্রজনন শুরু হলো। এই বন্যার সময় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় কাবা ঘর একেবারে ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। হাজী সাহেব কেউ আছেন নাকি? হজে গেছেন? হাজী কেউ আছেন? হ্যাঁ মাশাআল্লাহ, 2-3 জন পাইছি। হাজী দেখেছেন, আপনারা অনুমান করছেন কিনা আমি জানি না, কাবার পাশ দিয়ে, হেরেমের পাশ দিয়ে যে সমতল ভূমি, ওই সমতল ভূমির থেকে কাবা শরীফটা খুব নিচে, কিন্তু অনেক নিচে, বিশাল একটা পুকুরের তলদেশে কেমন যেন কাবা ঘর। বর্ষা হলে পানিতে ভরে যায়। এই 19 সালে যে হজে গেছিলাম, 19 সালের হজে বিশাল বর্ষা, এই পর্যন্ত পানি হয়েছে হেরেমের ভিতরে, সিজদাতে নামাজ পড়তে পারে নাই বর্ষার কারণে। বিশাল একটা পুকুর, ওই জায়গা থেকে কাবা ঘর ভাঙ্গে উড়িয়ে চলে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এর ভিতরে আর কাবাঘর ছিল না, শুধু কাবাঘরের বিটাটা ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় আইসা আল্লাহ পাক ইব্রাহিম নবীকে বললেন, ও ইব্রাহিম, মুসলমানদের কাবা লাগবে, মুসলমানদের ইবাদত একমুখী হইতে কাবা লাগবে, তুমি এই কাবা ঘর তৈরি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে কাবা ঘর নির্মাণের আসবাবপত্র জোগাড় করলেন, পাথর ইট বালি গুছাইয়া এক জায়গা করে এবার কাবা ঘর তৈরি করা শুরু করলেন। হ্যাঁ হাজী সাহেবরা, জনগণ আপনারা জান নাই, দেখবেন আল্লাহর রহমতে আল্লাহর কুদরত। কাবা ঘর বানানো শুরু করলেন, পাথর গাইতে গাইতে যতদূর হাতে নাগাল পাওয়া যায়। জিবরিল আলাইহিস সালামকে বললেন, ভাই জিবরাইল, কাবা ঘর কি এতটুকু হবে নাকি আরো উঁচু করতে হবে? কেন আরো উঁচু হবে? তা আমার কাছে তো বাঁশ নাই, বাড়া বান্দার কিছু নাই, উপরে গাঁথবো কি কইরা? ইসমাইল আলাইহিস সালাম একটা পাথর এনে দিয়েছে, আব্বা এই পাথরের উপরে দাঁড়াইয়া আপনি উপরে পাথর গাঁথেন। ওই পাথরের উপরে দাঁড়াইছে, এরপরে পাথর, এই পাথরটা তো ছোট্ট পাথর, যারা গেছেন মাকামে ইব্রাহিমের ভিতরে ছোট্ট একটা পাথর, ওইটার উপরে দাঁড়াইলে আর একটা পাথর গাঁথা গেছে, কিন্তু আরো উঁচু হতে হবে। আল্লাহর কুদরতি কায়দায় ওই পাথরটা লিফট হয়ে গেছে। যতটুক কাবা ঘর উঁচু করা দরকার, যেই পাথরটা যেখানে গাঁথা দরকার, ওই পাথরটাই পাতলের পাথরটা সেই জায়গায় উঁচু করে ইব্রাহিম আলাইহিস সালামরে পৌঁছায় দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর পাথর যত নরম হোক, একজন মানুষের পায়ের চাপ ভারে কি পাথরের উপরে পার দাগ পড়তে পারে নাকি? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যেই পাথরের উপরে দাঁড়াইয়া এই কাবা ঘর গাঁথছেন, ওই পাথরের উপরে ওনার দুইটা পায়ের দাগ এখনো পর্যন্ত আছে। আর ওই পাথরটা আসতে আসতে আল্লাহু আকবার এখনো পর্যন্ত আছে। কাবা ঘরের পাশে মাকামে ইব্রাহিম বলা হয় ওই জায়গাটারে, যে জায়গায় ওই পাথরটা রাখছে, সুন্দর একটা কাঁচের বাক্সের ভিতরে রাখছে। কাবা শরীফকে সাতটা তওয়াফ করার পরে ওই মাকামে ইব্রাহিমের কাছে যাইয়া দুই রাকাত নামাজ পড়া, দুই রাকাত নামাজ পড়তে হয়, এটা আল্লাহ পাকের হুকুম। ওই দুই রাকাত নামাজ ওখানে পড়া লাগে। আল্লাহু আকবার, চলে আসছে কাবা ঘর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণের জন্য যেই মাল ম্যাটেরিয়াল জোগাড় করেছিলেন, ওই মালের ভিতরে সব কাজ শেষ করার পরে এক মুঠ বালি রয়ে গেছে, এক মুঠ বালি এটা মসজিদের জন্য অল্প করছে, এই মসজিদ করব, মসজিদের জন্য অল্প করছে যা, তার থেকে মাত্র এক মুঠ বালি রয়ে গেছে। এখন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ আমি তো মসজিদের জন্য এটা অল্প করছি, ধার্য করছি, এই বালি মুঠ কি করব, মসজিদের ভিতরে রেখে দেব? আল্লাহ কয় না, এইটি হলো হেড অফিস, সারা দুনিয়ায় ব্রাঞ্চ অফিস হতে হবে। মসজিদ হলো মুসলমানদের ইবাদতখানা, হাজার হাজার মসজিদ হবে। এই মসজিদের থেকে যে মুঠ বালি বাইসে রয়েছে এইটি হলো মসজিদের বেসন, মসজিদের বেসন বীজ, এটা বুনই দাও। আল্লাহ কতটুক বুনবার কতদূর যাবে? আল্লাহ কয় মা রমাইতে ইজ রমাইতে ওয়ালাকিন্নাল্লাহ রমা, ফিকে মারবা তুমি, পৌঁছাই দেব আমি। কন্যা সুবহানাল্লাহ। ফিকে মারো তুমি, পৌঁছাই দেব আমি। বিজ্ঞানীরা পর্যন্ত গবেষণা করে আবিষ্কার করেছে পৃথিবীটা গোল, এর একেবারে নাভি প্রাণ কেন্দ্র মাঝখানে হলো কাবা ঘর। কাবা ঘরের থেকে দক্ষিণ দিক দিয়ে মাপি আসলে ওই বরাবর নিচে যাইয়া যে জায়গা যায়, উত্তর দিক দিয়ে মাপি গেলে ওই বরাবর নিচে যে সেই জায়গা যায়। পৃথিবীর চতুর্দিকে মানুষের বসবাস আছে। আমেরিকা বলা হয় মাটির ওই পাশে। এই কাবাঘর মাঝখানে পৃথিবীর, ওখান থেকে বুনই দেশে সেই এক মুঠ বালি, এক মুঠ বালিতে কটটুক বালি হতে পারে? 2 মণ, 5 মণ, এক মুহূর্তে এক মুঠি, ওর মধ্যে কয়টা দানা হবে? এই দানাকে জাররা জাররা অণু পরমাণু বানাইয়া সারা পৃথিবীর গায়ে আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছে। কতদূর পৌঁছেছে? কিয়ামতের আগের দিন পর্যন্ত যদি কোনো জায়গায় একটা মসজিদ নির্মাণ হয়, বোঝা যাবে ইব্রাহিম আলাইহিস সালামের ওই হাতের বালির একটা কণা ওখানে পড়ছে, সেই জায়গা থেকে সেই কণা জ্বালায় ওখানে একটা মসজিদ তৈরি হয়ে গেছে। এই মসজিদ হইছে কয় বছর? 2 বছর, 5 বছর, 6 বছর, 10 বছর আগে তো না। 10 বছর আগে এই জায়গায় মসজিদ হবে এলাকার কেউ ভাবছেন? কল্পনাই করা যায় না। আমি গিয়েছি।